আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো ঈদের ছুটিতে আপনারা কে কোন দেশে বেড়াতে যাবেন এই বিষয় নিয়ে কিছু আলোচনা করব। ভিডিও জুড়েই পুরো আলোচনা থাকবে, তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, হয়তো বা কোনো কাজে আসতে পারে। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে, দেখুন, আমাদের মুসলমানের ধর্মীয় হচ্ছে সর্বোচ্চ একটা উৎসব, সেটা হচ্ছে ঈদ। এই রমজানের ঈদটাই আমাদের জন্য খুবই উৎসাহময় একটা সময় থাকে। এটা পুরো বিশ্ব জানে এবং সব জাতি জানে। তো সেই ক্ষেত্রে আপনি এই ঈদের ছুটিতে বিভিন্ন দেশে বেড়াতে যেতে পারেন ছুটি উপলক্ষে। সেটা কিন্তু একটা পজিটিভ এবং সুন্দর সময়টা আপনার জন্য। যেমন হচ্ছে আপনি ইউরোপে কোনো দেশে যদি আপনার দুই একটা দেশ আগে ঘোরা থাকে, তাহলে কিন্তু ইউরোপের কোনো দেশের জন্য আপনি চেঞ্জেনের জন্য আবেদন করতে পারেন, আপনার ভিসাটা পাওয়ার সম্ভাবনা থাকতে পারে। কারণ উদ্দেশ্যটা হচ্ছে যে আমাদের এই ধর্মীয় একটা ঈদ, সেখানে আমি একটা লং টাইম ছুটি পেয়েছি, এই ছুটিতে কোথাও যেয়ে বেড়িয়ে আসবো। এটা কিন্তু একটা আপনার কজ থাকতে পারে বা আপনি দেখাতে পারেন, সেটা কিন্তু একটা রিজনেবল সিস্টেম। তো সেই জন্য বলবো আপনি বিভিন্ন দেশে বা যারা হচ্ছে আমেরিকাতে যাবেন, তারা কিন্তু যাদের আগে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নেওয়া আছে বা এই রমজানের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাচ্ছেন, তারাও কিন্তু একটা কজ দেখাতে পারেন যে আমি ঈদের ছুটিতে আমি আমেরিকা থেকে যে 10 দিন বা 15 দিন বেড়াইয়ে আবার চলে আসবো। সেটা কিন্তু খুবই খুবই একটা পসিবল জিনিস হবে বা সুন্দর একটা ইন্টারভিউ হবে আপনার জন্য। এবং হচ্ছে ছোট ছোট দেশে তো অনেকেই যান, ঈদের সময় বেড়াতে যান, সেটা তো একদম স্বাভাবিকভাবে, সেটা ন্যাচারালিভাবে সবাই করেন ঈদের সময়। থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর বহুত লোক ঘুরতে যান। বাট যারা উন্নত দেশগুলোতে ঘুরতে যাবেন তাদের জন্য হচ্ছে প্লাস পয়েন্ট। যেমন ইউকেতে, লন্ডনে যারা এই ঈদের ছুটিতে আপনারা ঘুরতে আসবেন বা ঘুরতে যাবেন, তাদের জন্য কিন্তু খুবই একটা সুন্দর সময় যে আপনি একটা উদ্দেশ্য থাকতে হবে, এই উদ্দেশ্যটাই দেখাতে পারে যে আমি একটা ঈদের ছুটিতে ঘুরতে যাচ্ছি। এভাবে কিন্তু বড় বড় দেশগুলিতে আপনারা আবেদন করতে পারেন এখন হাতে সময় নিয়ে। যাদের 3-4টা দেশ আগের ভিজিট আছে বা তাদের ডকুমেন্টসগুলি ভালো আছে, এই সময়টা কাজে লাগাতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ একটা সময় বা একটা আপনি যে জিনিসটা দেখাতে চাচ্ছেন, বা আমরা যেমন একটা ঈদ ছাড়া অন্য সময়ের কালে আমরা বলি যে আমরা ছুটি নেব, ছুটি নিয়ে ঘুরতে যাব, সেটার চাইতেও কিন্তু বেশি গুরুত্বপূর্ণ হবে ঈদ। ঈদ হচ্ছে আমাদের একটা উৎসবের সময় বা বেড়ানোর সময় বা কোথাও ঘুরতে যাওয়ার সময়। এই ঈদটা কিন্তু আমাদের খুবই কাজে আসতে পারে বা ভিসার ক্ষেত্রে। তো সেই জন্য বলবো যে আপনারা এখন বড় বড় দেশ চয়েস করতে পারেন যে কে কোন দেশে যাবেন, যেটা আপনাদের উপরে ডকুমেন্টসের উপরে ডিপেন্ডেন্ট হবে যে আপনি কোন দেশের জন্য এলিজিবল। যেমন হচ্ছে ইউকের জন্য যদি 2 থেকে 3টা দেশ ঘোরা থাকে বা আপনার ট্রানজিশনটা ভালো থাকে, আপনার হাতে যথাযথ ঘুরতে যাওয়ার টাকাটা থাকে, তাহলে কিন্তু আপনি ইউকের জন্য আবেদন করতে পারেন। বাট যাদের এই আমেরিকার ডেট আসছে একদম নিকটে, তারাও কিন্তু এই ইন্টারভিউতে কিন্তু ঈদ সম্পর্কে আলোচনা করতে পারেন যে আমি এই ঈদের ছুটিতে বেড়াতে যাব। এটা কিন্তু একটা বিশাল পয়েন্ট।
দ্বিতীয়ত কথা চেনজিনের ভিসাগুলা। চেনজিন কিন্তু সবসময় জানেন যে একটু হার্ড হয়ে থাকে। চেনজিন কিন্তু সহজে ভিসা দেয় না, যেটা হচ্ছে চেনজিন কিন্তু খুবই একটা রেস্ট্রিক্ট দেশ, যেটা খুবই রিকোয়েস্ট বেশি হয় চেনজিনে। সেই ক্ষেত্রে এই ঈদের ছুটিটাও কিন্তু চেনজিন দেশের জন্য কাজে লাগাতে পারেন, বা আশেপাশে বিভিন্ন দেশে তুর্কিতে ঘুরতে যেতে পারেন, তুরস্কে ঘুরতে যাওয়া, ইউরোপে ঘুরতে যাওয়া সেম টু ক্যাটাগরির কাছাকাছি। কিন্তু যাদের তুরস্কে যাওয়ার ভিসা আছে, তুরস্কে একবার ঘুরে আসছেন, তারা কিন্তু চেনজিনের ভিসাটা পেতে পারেন। কারণ হচ্ছে কি, তুরস্কে একটা বর্ডার এলাকা, সেখান থেকে আপনি লিগালভাবে যেয়ে আবার লিগালভাবে ঘুরে আসাটা এটাকে প্রমাণ করে যে আপনি একজন ট্রাভেলার। এটা কিন্তু মাথায় রাখতে হবে। যেই যেই দেশ বর্ডার, সেই দেশ থেকে যদি আপনি ঘুরে আসেন তাহলে কিন্তু আপনার খুবই স্কেলটা উপরে যায়। উপরে যায় এটার জন্য যে আপনি ইলিগালভাবে ইচ্ছা করলে কিন্তু আপনি ইউরোপে মুভ করতে পারতেন, সেটা আপনি করেন নাই, সে ইলিগালভাবে আবার আপনি চলে আসছেন। যেমন গ্রিস থেকে গ্রিসে যায়, যেমন তুরস্ক থেকে প্রচণ্ড লোক গ্রিস যায়, সেটা হচ্ছে কিন্তু ইলিগাল পথে, সেটা কিন্তু আপনি করতেছেন না বা সেটা আপনি করেন নাই, সেটা লিগ্যাল হয় কিন্তু আপনি তুরস্ক থেকে বাংলাদেশে ব্যাক করেছেন, এটা কিন্তু আপনার একটা সার্টিফিকেট তৈরি হয়েছে। তো এটার জন্য বলবো যাদের তুরস্কের ভিসা আছে তারা ইউরোপের ভিসাটার জন্য, চেনজিনের ভিসাটার জন্য আবেদন করেন। চেনজিনের ভিসা যার হাতে আছে সে কিন্তু আমেরিকার ক্ষেত্রে কিন্তু একদমই এলিজিবল হয়ে যাবেন বা খুব সুন্দর একটা সিস্টেমে ইন্টারভিউতে দেখাতে পারবেন যে আমি ইউরোপ থেকে ঘুরে আসছি। কারণ ইউরোপে বিভিন্ন দেশে আমেরিকার চাইতেও বেশি ডেভেলপ কান্ট্রি, যেমন সুইজারল্যান্ড অনেক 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 উন্নত আমেরিকার চাইতেও, সেখানে বেতনের স্কেলও বেশি, মানে সব সুযোগ সুবিধাটা অনেক বেশি আছে চেনজিনের কোনো কোনো কান্ট্রিতে, বা সেখানে লিগ্যাল ইলিগাল থাকা যায়। ইউরোপের বিভিন্ন দেশে কিন্তু আপনি ইলিগাল থাকতে পারতেছেন, সেই জন্য কিন্তু সেই সুযোগ সুবিধা কিন্তু ইউরোপের ভিসা থাকলে কিন্তু বিভিন্ন দেশে বড় বড় যে কান্ট্রিগুলো দেখতেছেন, অস্ট্রেলিয়া, কানাডা, America, London, এই দেশগুলোর ভিসা কিন্তু আপনি ইজিলি পেয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে বলবো এই ঈদের ছুটিটা কাজে লাগান বা এভাবে আপনারা এখন ঘুরতে পারেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।